রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার যে গাফিলতির চিত্র দিন দিন উঠে আসছে, তার আরও একটা প্রমাণ মিলল, যেখানে চিকিৎসকের অভাবে মৃত্যু হলো এক রোগীর। সেই চিকিৎসকের যে সময় থাকার কথা ছিল করবুক মহকুমার অন্তর্গত শিলাছড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, ঠিক সেই সময় তিনি চলে আসেন আগরতলায়, যার কারণে না তো সেই রোগীর কোনো চিকিৎসা হয় আর না সেই রোগীকে রেফার করা যায়। আর এই গাফিলতির কারণে, এই চিকিৎসকের গাফিলতির কারণে বলা যেতে পারে মৃত্যু হয় এক রোগীর। এবার প্রশ্ন হচ্ছে, তার দায়ভার কে গ্রহণ? রাজ্যে বর্তমানে স্বাস্থ্য মন্ত্রকের দায়িত্বে রয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি প্রতিনিয়তই বলছেন যে রাজ্যের বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রগুলিকে মডেল হিসাবে তৈরি করা হচ্ছে। কিন্তু যখন রাজ্যের মুখ্যমন্ত্রী এই স্বপ্নটা দেখছেন, ঠিক সেই সময় রাজ্যের এক সাধারণ নাগরিক বিনা চিকিৎসার ফলে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। বিনা চিকিৎসাই নয়, যে সময়টাতে একজন কর্তব্যরত চিকিৎসকের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে থাকার কথা, ঠিক সেই সময় সেই চিকিৎসক না তো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত ছিলেন, অথচ তিনি আগরতলায় ওনার বসত বাড়িতে সেই সময় উপস্থিত ছিলেন। করবুক মহকুমার অন্তর্গত শিলাছড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে তখন মৃত্যুর সাথে লড়াই করছেন একজন রোগী এবং এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে তখন একজনও চিকিৎসক উপস্থিত ছিলেন না। আর এই কারণে না তো সেই রোগীর চিকিৎসা হয় এবং না এই চিকিৎসকের অভাবের কারণে এই রোগীকে কোথাও রেফার করা যায়, আর এতে করেই একটা রোগীর মৃত্যু হয়। বলা যেতে পারে স্বাস্থ্য মন্ত্রক এবং স্বাস্থ্য দপ্তরের গাফিলতি এবং রাজ্যে স্বাস্থ্য দপ্তরের গাফিলতি যারা করছেন তাদেরকে এভাবে হেলায় ফেলে রাখা এবং তাদের বিষয়ে কোনো কড়া পদক্ষেপ না নেওয়ার কারণেই কিন্তু আরও একটি প্রাণ চলে গেছে দপ্তরের ভুলের কারণে। এবারে দপ্তর কি জবাব দেবে সেটাই দেখার। কি রয়েছে গোটা ঘটনা জানবো। করবুক মহকুমার শিলাছড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে কর্তব্যরত চিকিৎসক রনিত দাস যখন ওনার থাকার কথা হাসপাতালে, তখন তিনি চলে আসেন রাজধানী আগরতলায় ওনার বাড়িতে। এদিন সকালে 48 বছরের স্বদেশ চাকমাকে অসুস্থ অবস্থায় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়, কিন্তু কোনো চিকিৎসক না থাকার কারণে না তো চিকিৎসা হয় সেই রোগীর, আর সেই রোগীকে রেফারও করা যায়নি, যার কারণে বিনা চিকিৎসায় মৃত্যুর কোলে ঢলে পড়েন স্বদেশ চাকমা। আর এই ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে করবুক মহকুমার শিলাছড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, যা স্বাভাবিক বিষয়। তার কারণ যেখানে স্বাস্থ্য বাজেটে রাখা হয় কোটি কোটি টাকা এবং সেই বাজেটের টাকাটা চলে আসে সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়, ঠিক তখন সাধারণ মানুষেরা যে পরিষেবা পাচ্ছেন না তার একটা দৃষ্টান্ত উঠে আসলো।
করবুক মহকুমার শিলাছড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক রনিত দাস কেন সেই সময় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত ছিলেন না, তার জবাব কে দেবে? এবং তিনি উপস্থিত না থাকার কারণে যে একজন রোগী মৃত্যুর কোলে ঢলে পড়েছে, তার জবাব কে দেবে, সেটাই প্রশ্ন। এভাবে স্বাস্থ্য দপ্তরের খামখেয়ালিপনা এবং তাদের গাফিলতির জেরে একের পর এক প্রাণ চলে যাচ্ছে। স্বদেশ চাকমার পরিবারের পক্ষ থেকে তীব্র উত্তেজনা এবং তীব্র ক্ষোভ জানানো হয়েছে এই বিষয়টাকে কেন্দ্র করে। দেখার বিষয় যে কর্তব্যরত চিকিৎসক ডক্টর রনিত দাসের বিরুদ্ধে এবং স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে সরকার পক্ষ ঠিক কী ধরনের নিয়ম এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠে এসেছে তা নিয়ে তাদের কি শাস্তি প্রদান করে। Bureau report, social Bangla.
ঘটনাটা কি, যখন 8টা 5-এ তারা ওইদিকে বাইরে যখন অটো আইনে সেটা থামাইছে, সঙ্গে সঙ্গে আমার স্টাফ, আমার হেল্পার তারা কইতাছে, আমিও দেখছি রুগী আইতাছে। তে এর পরে লগে লগে স্যারেরে ফোন কইরা দিছে। তো আমি তো এদিকে দৌড়াই আইছি, স্যারেরে ফোন করতে পারছি না, কিন্তু তারা ফোন করছে, আমারে কইতাছে তারা, স্যারে কইছে আগে বিপিটা চেক করো। তো বিপি চেক করলাম, বিপি চেক কইরা ছয়টা এরু পায়, কোনো ইতান পাইতাছে না।
রুগীটা যে আনছে, রুগীটা আনছে, কত ঘন্টা পর্যন্ত রুগীটা হসপিটালে রয়েছে ডাক্তার ছাড়া?
ডাক্তার ছাড়া, এটা তো মিনিমাম আমি ভালো করে ইতান করছি না, কারণ হিদার লগে আমি তখন ওই যে স্যালাইন দিব না নাকি ক্যানুলা লাগাইব।
আজকে হসপিটালে কতজন স্টাফ ছিল?
হ্যাঁ?
আজকে হসপিটালে কতজন ছিল ডিউটিতে?
ডিউটিতে মাত্র আমরা দুইজন, এই যে ক্লিনিং স্টাফ একজন, আমি একজন।
তো আজকে কোন স্যারের ডিউটি, কোন ডাক্তারের ডিউটি ছিল আজকে রাত্রে বা এই আজকে রাত পর্যন্ত কার ডিউটি ছিল, কোন ডাক্তার?
রনিত স্যার, ওই রনিত দাস।
তানের বাড়ি কোন জায়গাত?
না, না, এটা তো আমি জানি না কার, কোন জায়গাটা, এটা আমি জানি না।
তাই নাকি গতকাল তার ডিউটি ছিল কি, ডিউটি করছে?
আগরতলা হইব তার বাড়ি।
তাই নাকি ডিউটি করছে নি গতকাল?
করছে তো, ওই তো
কত ঘন্টা, পুলিশ, না, কত ঘন্টা করছে? কত ঘন্টা করছে কালকে?
রাত্রে একটা অ্যাক্সিডেন্ট কেস আইছিল তো, তে ওই তো হ্যান্ডেল করছে। এই যে অ্যাক্সিডেন্ট কেস আইয়া সেরা তারারে দেখে দেখে তো হের পরে তখন 1টা 40 বাজে।
তো তাহলে হসপিটাল থেকে কটার সময় গেছে গা?
হ্যাঁ?
তাহলে হসপিটাল থেকে কটার সময় গেছে গা ডিউটি থেকে?
তখনে?
হ্যাঁ?
ওই তো তারারে দেখিয়া টেখিয়া সেরা হের পরে গেছে আর কি ঘরে।
তো ঘরে যাওয়ার পরে বলে
ঘরে না, রুমে।
রুমে। তো তারার অভিযোগ করতে আছে যে রুগী আইছিল, রুগী আইছে 2 ঘন্টা উপরে বলে হয়েছে। তো এই জায়গাতে হসপিটালে ডাক্তার কোয়ার্টারে বলে গেছে, কিন্তু সেখানে নাই, তাইনে কই গেছে?
এটা আমি জানি না তো।
না, না, তাইনে কি ডিউটিতে ছিল না ছিল না?
ডিউটি তখন তো আইসে না, হাসপাতালে আইসে না, ওই কই কোন লাগে, কি মিছা কথা কমু?
এমনি কতদিন হয়েছে তাইনে জয়েন করছে সুশীলা হসপিটালে?
কেডা? ওই রনিত স্যারে?
হ্যাঁ।
রনিত স্যারে কতদিন আমি তো জানি না।
এমনি ও এলাকার মানুষ অভিযোগ করতে আছে যে আপনারা বলে এখানে বলে ডাক্তার থাকে না, নার্স বলে থাকে না।
এই তো আমি এমনি ইতান থাকতে তো ওই তো ডেলি তো রইছে। প্রায় আমার মর্নিং 4 দিন আসিল, তখনও আসিল, ইভিনিং 4 দিন আসিল, তখনও আসিল, তে তাইনে ডিউটিতে আছে, কন্টিনিউ কইরা যাইতাছে। তে এখন কালকে আমার ফার্স্ট নাইট, এই ফার্স্ট নাইটে কালকে তার, এটা তো তারা রোস্টার হিসাবে তারা কি রকম করে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।